নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে বাড়িতে থাকা ঘরোয়া উপকরণ দিয়ে হান্ডি চিকেনের একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আপনারা অনেকে অনেক রকমভাবেই হান্ডি চিকেন বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে আমার বাড়িতে হান্ডি চিকেন বানাই আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি এক কেজি ওজনের দেশি মুরগি আর নিয়েছি চারটে মিডিয়াম সাইজের আলু। এই রান্নাটি করার জন্য একটা বিশেষ মশলার প্রয়োজন। সেই মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, ছোটো এলাচ এবং বড় এলাচ, জায়ফল, জয়িত্রী, গোলমরিচ ও শুকনো লঙ্কা। সমস্ত মশলাকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর গোটা শুকনো লঙ্কা। প্রথমে কড়াতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে প্রথমে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে লো ফ্লেমে শুকনো লঙ্কাগুলো ভেজে নেবার পরই ওর মধ্যে যে গোটা মশলাগুলো রেডি করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট সময় মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে একদম দোকানের মতো স্টাইলে হান্ডি চিকেনের রেসিপি শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন মশলাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এইবার নামিয়ে নেব। গ্যাসে মাটির হাঁড়িতে কিভাবে হান্ডি চিকেন বানাবেন টিপস সহ আজকে এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এইবার মশলাটাকে ঠান্ডা করে তারপর পেস্ট করে নেব। এই মাটির হাঁড়িতে মাংস রান্না স্বাদ হয় অপূর্ব, যেটা গরম গরম রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এইবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এই জন্য প্রথমে চিকেনটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আলু, এরপর দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা, দিয়ে দিলাম টক দই,
এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, চার টেবিল চামচ সর্ষের তেল। সব কিছুকে হাতের সাহায্যে চেপে চেপে বেশ ভালো করে মেখে নিচ্ছি। নতুন মাটির হাঁড়িতে রান্না বসানোর আগে হাঁড়িটাকে বেশ ভালোভাবে ধুয়ে চার থেকে পাঁচ ঘন্টা ঠান্ডা জলে ভিজিয়ে রাখবেন। তাহলে যখন গরম উনানে হাঁড়িটা বসাবেন ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কিংবা রান্নাটা বসানোর আগে কিছুটা সর্ষের তেল হাঁড়ির মধ্যে বুলিয়ে নেবেন। বেশ ভালোভাবে মশলার সাথে মাংস এবং আলু মাখিয়ে নিয়েছি। এইবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে এটাকে ঢেকে রেখে দেব।
এরপর এর মধ্যে অ্যাড করছি কিছুটা বিট লবণ আর কিছুটা নর্মাল লবণ। বিট লবণ দিলে এর টেস্টটা ভীষণ সুন্দর আসবে। আর এক কাপ মতো মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। যেহেতু দেশি মুরগি তাই এর মধ্যে কিছুটা জল অ্যাড করলাম। জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটিতে আপনারা আলুটাকে স্কিপ করতে পারেন, যেহেতু আমার বাড়ির রান্না তাই আমরা একটু আলু ব্যবহার করি। এইবার গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম এবং মাটির হাঁড়িটা বসিয়ে দিলাম। মাটির হাঁড়িটা বসানোর এক মিনিটের মধ্যেই গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। যদি গ্যাসের আঁচটা বাড়িয়ে হাঁড়িটা বসাই তাহলে হাঁড়িটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। চল্লিশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন মাংসগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব সহজেই এই রান্নাটি বানানো হয়ে যায়। এই হান্ডি চিকেন বানানোর জন্য ম্যারিনেশনটা ভীষণ জরুরি। আর যে স্পেশাল মশলাটা দিলাম ওই মশলাটা দিলে তবেই হান্ডি চিকেনের সুন্দর টেস্ট আসবে। এখানে প্রত্যেকটা মশলাই বাড়িতে বানানো। দেখুন মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদের কয়েকটা তুলে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে হান্ডি চিকেন। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে আবারও পনেরো মিনিটের জন্য রেখে দেব। আমার এই ভিডিওটার কোনো অংশও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এইবার এই হান্ডি চিকেন গরম গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে পরিবেশন করুন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।